অবশেষে নিজের দ্বিতীয় স্ত্রীকে প্রকাশ্যে আনলেন Tahsan Khan. নিজের বিয়ের গুঞ্জনে আনুষ্ঠানিক সিলমোহর দিয়েছেন অভিনেতা ও গায়ক Tahsan Khan. কথা দিয়েছিলেন শনিবার সন্ধ্যায় তার স্ত্রীকে সামনে আনবেন। তার স্ত্রী Roza Ahmed-এর সঙ্গে তোলা একটি ছবি নিজের অফিসিয়াল ফেসবুক পেজে প্রকাশ করেছেন। বিয়ে প্রসঙ্গে শনিবার সকালেই tahsan জানিয়েছিলেন সন্ধ্যায় আনুষ্ঠানিক ঘোষণা দেবেন। আর সেই কথা অনুযায়ী এদিন সন্ধ্যায় গোলাপি রঙের শেরওয়ানিতে স্ত্রীর হাতে হাত রেখে তোলা একটি ছবি প্রকাশ করেছেন জনপ্রিয় এ গায়ক। স্ত্রীর সঙ্গে তোলা সেই ছবি প্রকাশ করে tahsan লিখেছেন, কোনো এক ছুটির দিনে যখন আমি পিয়ানোতে আমার সুরে নাচের মুদ্রায় সেই তুমি কে, যার ছন্দের মুগ্ধতায় কেটে যাবে বাকিটা জীবন, ধোয়া ওঠা চায়ের কাপে সেই তুমি কে। ইতিমধ্যেই তাহসানের সেই ফেসবুক পোস্ট ঝড়ের গতিতে ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াতে। মাত্র তেরো মিনিটে এক লাখ তিয়াত্তর হাজার রিয়াকশন পড়েছে তাহসানের স্ত্রীর সঙ্গে তোলা সেই ছবিটিতে। জানা গেছে তাহসানের স্ত্রী Roza Ahmed New York University থেকে কসমেটোলজির উপর পড়াশোনা করেছেন। পড়াশোনা শেষ করে তিনি কসমেটোলজি লাইসেন্সও গ্রহণ করেছেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। মূলত তিনি একজন উদ্যোক্তা। উল্লেখ্য, দুই হাজার ছয় সালের সাত আগস্ট বিয়ের বন্ধনে আবদ্ধ হন tahsan এবং মিথিলা। সে সময় খুবই জনপ্রিয় ছিলেন এ দুজন। এরপর দুই হাজার তেরো সালের তিরিশ জুলাই তাদের ঘর আলোকিত করে আসে কন্যা সন্তান আইরা তাহরিম খান। তবে সেই সংসার ভাঙানোর পর ওপার বাংলার পরিচালক সৃজিত মুখার্জির গলায় মালা দেন মিথিলা। তবে সেই সংসারও এখনও শোনা যাচ্ছে ভাঙনের গুঞ্জন। অন্যদিকে মিথিলার সঙ্গে বিচ্ছেদের পর দীর্ঘদিন সিঙ্গেল ছিলেন tahsan. এরই মাঝে অনেক অভিনেত্রীকে নিয়ে তাকে প্রেমের গুঞ্জনও ছড়িয়েছিল সোশ্যাল মিডিয়াতে। তবে সেসব গুঞ্জন উড়িয়ে দিয়ে অবশেষে নতুন করে সংসার বাঁধছেন জনপ্রিয় এ গায়ক।